নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছে। গতকাল আমরা শুনেছি রীতা এবং চিন্ময় শ্মশানের মন্দিরে এক বিদ্যুৎ আঘাতে দুজনেই পড়ে যায়। রীতা কি তাহলে মারা গেছে? আর চিন্ময়, তারই বা কি পরিণতি হল? এসব জানতে আজ আমাদেরকে এই গল্পের সপ্তম পর্বটি শুনতে হবে। তাহলে চলুন আর দেরি না করে আপনাদের এর পরবর্তী অংশটি শোনাই। ঘন্টার বজ্রপাতের পর 3 দিন কেটে গেছে। রীতা জ্ঞানহীন অবস্থায় পড়েছিল পাশের গ্রামের এক পরিত্যক্ত মহামায়া কালী মন্দিরে। তার শরীরে কোথাও এক ফোঁটা আঘাত নেই, তবে চোখের পাতা দপদপ করে, যেন কেউ ভেতর থেকে তাকিয়ে আছে। অপরদিকে চিন্ময় নিখোঁজ। গ্রামে কানাঘুষো শোনা যাচ্ছে মন্দিরের পুরোহিতেরা রাতে এক পিশাচ মুখোশধারী লোককে মন্দিরের ছাদে হেঁটে যেতে দেখেছে। অরিন্দম অনুভব করছে এক অদ্ভুত পীড়া। তার ঘাড়ের নিচে গেঁথে থাকা ছোট্ট একটি দাগ বারবার জ্বলছে, যেন ঘন্টা তাকে আবার টানছে। সে কিছুই বলতে পারছে না, কিন্তু তার হাত স্বয়ংক্রিয়ভাবে এক অদ্ভুত চক্র আঁকছে, যেটা কিনা ঘুরে গিয়ে শেষ হয় এক কেন্দ্রে, যেখানে লেখা পীঠস্থলে পেশ। এদিকে রীতা জেগে উঠেছে। সে বলে,
ঘন্টার শেষ কাজ এখনো বাকি। রঘুনাথের চক্র ভেঙেছে, কিন্তু ঘন্টা এখনো শক্তির খোঁজে। এবার তা চাইছে পীঠস্থলে রক্তপেশ, যেখানে প্রথম ঘন্টা তৈরি হয়েছিল।
চিন্ময়ের পরিবারে খুঁজে পাওয়া যায় এক পুরনো তালপত্র, যেখানে লেখা, যেখানে পাশুকালীর প্রথম উন্মোচিত, যেখানে দশম পিশাচ নিজে রক্ত দিয়েছিল ঘণ্টা গড়ার জন্য, সেই স্থান পীঠ। সেখানে গেলেই ঘণ্টা আবার শুদ্ধ অথবা ধ্বংস হবে।
রীতা জানে এটা দক্ষিণ ঘনিপুরের পুরনো শ্মশান, যেখানে আজ আর কেউ যায় না। লোকের মুখে তার নাম রক্ত সংক্রান্ত পীঠ। অরিন্দম, রীতা ও এক বৃদ্ধ পুরোহিত সেই স্থানে অর্থাৎ পীঠে যায়। পথে তারা দেখে পেঁচা উড়ে যাচ্ছে উল্টো দিকে, বাতাস গা জ্বালিয়ে দিচ্ছে। রীতা বলে,
এটা কোনো সাধারণ স্থান নয়। এখানে একসময় মানুষকে ঘন্টার মতো গলিয়ে তান্ত্রিক যন্ত্র বানানো হতো।
মাটিতে হাত দিলেই ওঠে আগুনের মতো জ্বালা। একটি শিলা সরিয়ে তারা দেখতে পায় এক প্রাচীন ঘণ্টা, অর্ধেক গলে যাওয়া, যার মধ্যে রক্ত জমাট হয়ে আছে। এটি হচ্ছে প্রথম ঘণ্টা। রঘুনাথের পূর্বপুরুষরা এই ঘণ্টাটি প্রথম নির্মাণ করেন। রাত গভীর হতেই সেখানে উপস্থিত হয় চিন্ময়। এইবার আর সে মানুষ নেই, তার মুখে রক্ত মুখোশ, চোখ দুটো পুরো সাদা, আর তার শরীরে আঁকা চক্রমালা জ্বলছে। সে বলে,
এই পীঠ আমার জন্মস্থল। আমি উত্তরাধিকার। আমি নবঘণ্টার নির্মাতা। রক্ত চাই, রক্ত, না হলে আত্মা খাবো।
রীতা উত্তর দেয়,
ঘন্টা শুধু রক্ত চায় না, সে আত্মা চায়, ক্ষমা চায়, মুক্তিও চায়। কিন্তু তুমি তাকে ঘৃণা দিয়ে ভরাচ্ছ। আমি শেষ করব এই চক্র, একেবারেই শেষ করব।
রীতা প্রাচীন মন্ত্র পড়া শুরু করে। ঘণ্টার মুখে পবিত্র জল ছোঁয়ায়। ঘণ্টা ক্রমশ গলতে থাকে। চিন্ময় তেড়ে আসে, চিৎকার করে।
ঘন্টা আমার, আমার উত্তরাধিকার।
ঠিক তখন অরিন্দম নিজের হাতে প্রথম ঘণ্টাটি তুলে নিয়ে ছুঁড়ে দেয় পীঠের আগুনে। প্রচণ্ড বিস্ফোরণ, সবকিছু কেঁপে ওঠে। এক মুহূর্তে চারপাশ নিস্তব্ধ। রীতা অচেতন হয়ে পড়ে আছে, আর চিন্ময় শরীর গলে গিয়ে মিশে গেছে পাথরের সঙ্গে। চিন্ময়ের সমাপ্তি ঘটল। তাহলে কি ঘন্টার শক্তি সত্যিই শেষ হলো? রীতা ও অরিন্দম এই পীঠস্থান থেকে বেঁচে ফিরতে পারবে তো? তারা এই জীবনে কি সত্যিই শেষবার ফিরেছে, নাকি পূর্বজন্মের আরো কাহিনী বাকি থাকল? আজ তাহলে এই পর্যন্ত। গল্পের পরবর্তী অংশ নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। নমস্কার।